অনেকটাই প্রসপ্যারিটি পাবেন। যে সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকারা, তারা nowadays is disturbed by mentally for their profession, তাদের কাজের জন্য। তো যারা যারা নতুন একটা স্টার্ট আপ করার কথা ভাবছেন, those who are planning for something new to start up, so আমি মনে করি তাদের। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, রাশিটি নিশ্চিতভাবেই কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমরা যে সঞ্চারটি নিয়ে আজকে আলোচনা করব বা চর্চা করব, সেটি হচ্ছে জল রাশিতেই পঞ্চগ্রহের প্রভাব। দেখুন, রাশিচক্র রাশিচক্রের মতোই চলে। আমরা গ্রহদের বিভিন্ন রকম ট্রানজিট অর্থাৎ সঞ্চার নিরবিচ্ছিন্নভাবে দেখতে পাই। এটা স্বাভাবিক যে গ্রহরা সতত পরিবর্তনশীল, কোনো গ্রহই স্থির নয়। এবং কোনো না কোনোভাবে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আজকে যে পাঁচটি গ্রহ নিয়ে আলোচনা করছি, স্বভাবতই চারটি গ্রহ বা আরেকটিকে আমরা গ্রহও বলি, নক্ষত্রও বলি, তো এটা অ্যাস্ট্রোনমিক্যালি হয়তো অন্য নামে আখ্যায়িত। তবে গ্রহ শব্দটির সাথে প্ল্যানেট শব্দটিকে কিন্তু এক করবেন না, দুটো বিষয়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ। বা গ্রহ এবং এই যে শ্যাডো প্ল্যানেট, এই দুটো শব্দকে আমরা এক করতে পারি, কিন্তু গ্রহ আর প্ল্যানেট এই শব্দটাকে কিন্তু পুরোপুরি অ্যাপ্রোপ্রিয়েট করা যায় না। হ্যাঁ, গ্রহের সাথে গ্রহণের একটা কানেকশন আছে এবং যেটি অত্যন্ত তীব্রভাবে আছে। Now come to the point. এখন প্রশ্ন হলো যে আমরা লক্ষ্য করছি কালপুরুষের রাশিচক্রে জল রাশি আছে তিনটি। নাম্বার 1 কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি। কর্কট is not vacant, খালি নয়। কর্কট is occupied by Jupiter. কর্কটে বৃহস্পতি আছেন। অ্যান্ড you all know যে বৃহস্পতির তুঙ্গ ক্ষেত্র হচ্ছে কর্কট, সেখানে কর্কটে বৃহস্পতি আছেন, that is very good or great. প্রশ্ন হলো বৃশ্চিক is not vacant also. বৃশ্চিক জলরাশি, সেখানে আছে মঙ্গল এবং বুধ। বাট 17 নভেম্বর আমরা একটা জিনিস দেখতে পারবো যে এখানে রবি আসছেন। সো রবি, বুধ এবং মঙ্গলের অবস্থান। And Pisces is also not vacant, সেখানে আছে স্যাটার্ন। সো কোথাও যেন গিয়ে 5 planetary combination. Number 1 Mangal, number 2 Mercury, number 3 Jupiter, number 4 Saturn and number 5 is the sun. সুতরাং এই পাঁচটি যে গ্রহের অবকাশ আমরা জলরাশিতে পাবো, তার একটা হাইলি ইম্প্যাক্ট পাবে কুম্ভ। প্রশ্ন হলো কুম্ভের কি কি ক্ষেত্রে ইম্প্যাক্ট আসতে পারে? আমি যতদূর বুঝি কুম্ভ রাশির সবার প্রথমে যে ইম্প্যাক্টটা আসবে সেটি হচ্ছে তার কর্মজীবনের ক্ষেত্রে। আমি মনে করি তাদের কর্মজীবনের ক্ষেত্রে অনেক বেশি পজিটিভিটির সম্ভাবনা রয়েছে। তারা কর্মজীবন রিলেটেড ম্যাটারে অনেকটাই প্রসপ্যারিটি পাবেন। যে সমস্ত কুম্ভ রাশির জাতক বা জাতিকারা তারা nowadays is disturbed by mentally for their profession, তাদের কাজের জন্য এই কর্ম রিলেটেড বিষয়ে আপনারা কিন্তু একটা এক্সট্রিমলি পজিটিভ ফলাফল পাবেন। অনেকের ক্ষেত্রে নতুন কাজের শুভ সূচনা হতে পারে। দেখুন, সবাই তো চাকরি করেন না, করেন না, সবাই ব্যবসাও করেন না, তবে অনেকে চাকরি করেন, অনেকে ব্যবসা করেন, বাকিরা সেলফ প্রফেশন করেন। কুম্ভ রাশির যারা চাকরি করেন, কিছুদিন আগে for lay off of the organisation আপনি দেখলেন সেখান থেকে বিভিন্ন রকমভাবে ছাঁটাই হলো এবং তার মধ্যে আপনিও ছিলেন। তো কুম্ভ রাশির যাদের চাকরি চলে গেছে, বর্তমানে কাজের মধ্যে নেই, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা বাড়বে। চাকরি ওরিয়েন্টেড বিষয়ে কুম্ভের ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। চাকরি রিলেটেড বিষয়ে কুম্ভ রাশির অগ্রগতির জায়গাটা আমরা অনেকটা দেখতে পারবো। নতুন কর্ম, নতুন চাকরি এটা কিন্তু পেতে পারেন। নতুন কর্মের একটা শুভ সূচনা আমরা কুম্ভ রাশির ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো। তাহলে that's definitely we can say যে কুম্ভ রাশির নতুন কর্মজীবনের একটা শুভ সূচনা হবে, নতুন চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা 100% থাকবে। সো আমরা সেই বিষয়ে একটা ডেভেলপমেন্ট করতে পারবো। নতুন চাকরির শুভ সূচনা, নতুন কর্মের শুভ সূচনা, নতুন প্রফেশনের শুভ সূচনা, এটা কুম্ভ রাশির ক্ষেত্রে নো ডাউট আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। সো আমরা যদি একটু সঠিকভাবে চেষ্টা করতে পারি, কুম্ভ রাশির জন্য এই ট্রানজিট is extraordinary, because 10th জুপিটারের aspect, Jupiter is the lord of second and lord of 11th, একাদশপতি এবং দ্বিতীয়পতি গ্রহ, সে দশমে দৃষ্টি দেবেন ষষ্ঠে বসে। তো চাকরির প্রপার কম্বিনেশন 2, 6, 10, 11 থেকে আমরা চাকরি দেখি। তো চাকরিতে ভালো থাকবেন, চাকরিতে স্যাটিসফ্যাকশন পাবেন যদি প্ল্যানেটগুলো ভালো হয়। তো চাকরির প্রাপ্তির টেন্ডেন্সি অনেকের যেমন রয়েছে, অনেকেই কিন্তু যারা চাকরি করেন তাদেরও কিন্তু কিছু প্রমোশন, তাদের কিন্তু কিছুটা ডেভেলপমেন্টের জায়গাটা লক্ষ্য করতে পারছি। আমি মনে করি এই বিষয়টা কিন্তু আপনাদের জীবনচক্রেও আসবে। সো কর্মের শুভ সূচনা হবেই। তবে ব্যবসায়ীদের টাইমটা নেগেটিভ যাওয়ার কোনো প্রশ্ন নেই, because কুম্ভ রাশির প্রচুর রয়েছেন যারা কর্পোরেটে যুক্ত।
এবং যারা এই কর্পোরেটে যুক্ত রয়েছেন, কর্পোরেট লাইফে রয়েছেন, কর্পোরেট লাইনে রয়েছেন, তাদেরও আমরা একটা অগ্রগতি দেখতে পারব, because তাদের একটা নতুন প্রাপ্তি বা শিপমেন্ট অফ their প্রফেশনের সম্ভাবনাটা প্রচুর পরিমাণে রয়েছে। তবে ব্যবসায়ীদের টাইমিং মোটামুটি, কিছু ব্যবসায়ী এর আগে আমরা লস দেখেছি, কিছু ব্যবসার কারণে এর আগে আমরা ঝামেলা দেখেছি, কিছু ব্যবসায়িক জটিলতা আপনাকে প্রচুর পরিমাণে টেন্সড করেছে, প্রচুর পরিমাণে যন্ত্রণা দিয়েছে। এই যে যন্ত্রণা, ব্যবসায় লস করা, ব্যবসায় ক্ষতি হওয়া, ব্যবসায় কোনো একটা নেগেটিভ ভাইবস জীবনচক্রে আসা, যেটা আপনাকে হয়তো হাজার রকমভাবে ভাবিয়েছে। তো যাদের ব্যবসায় হাজার রকমভাবে নেগেটিভিটি এসেছে, ব্যবসায় হাজার রকমভাবে অবস্টাকল আপনারা ফেস করেছেন, সেই ব্যবসা কেন্দ্রিক অবস্টাকল আপনারা কিন্তু অনেকটা দেখবেন যে পজিটিভ দিকে যাচ্ছে, ব্যবসা কেন্দ্রিক ডিস্টারবেন্স থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। অনেকেই তো ভাবছেন না, there are so many people belonging from Aquarius, যে একটা নতুন স্টার্ট আপ করলে মন্দ হয় না, একটা নতুন স্টার্ট আপ করা যায়। তো যারা যারা নতুন একটা স্টার্ট আপ করার কথা ভাবছেন, those who are planning for something new to start up, so আমি মনে করি তাদের ক্ষেত্রে একটা পজিটিভিটির জায়গাটা থাকবে। নতুন পরিকল্পনা, নতুন কর্মজীবন, নতুন কিছু করা ইত্যাদি ইত্যাদি বিষয়ে আপনার একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। তবে কুম্ভ রাশির যারা সিঙ্গার আছেন, স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত আছেন, স্বনিয়ন্ত্রিত পেশা নিয়ে ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন, আমি বিশ্বাস করি কি জানেন তো, যে তাদের ক্ষেত্রে আমরা কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা পাবো, অর্থাৎ তাদের ক্ষেত্রে একটা সফলতা প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এ সমস্ত জাতক জাতিকা এখনো পর্যন্ত নিজেদেরকে স্টেবল করতে পারেননি, তারা একটা সুস্থ স্বাভাবিক জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবেন, এটার সম্ভাবনা হিউজ। তবে চেষ্টাটা প্রপারলি করতে হবে, বিশ্বাসটা রাখতে হবে নিজের উপর। আমি মনে করি যে চেষ্টাটা কন্টিনিউ করলে something better will happen with you, that's for very sure. কুম্ভ রাশির একটা প্রপার পজিটিভিটির জায়গা কিন্তু রয়েছে বা প্রপার পজিটিভিটি আপনি পাবেন। নতুন কিছু শুভ সূচনা করা, নতুন কিছু করা, নতুন কিছুতে এগিয়ে যাওয়ার মেন্টালিটি তৈরি করা, নতুন কিছুতে ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি করা, এটা কিন্তু তৈরি করতে হবে বা আরও পজিটিভিটির জায়গাটা তৈরি করতে হবে। নিজেকে সেইভাবে সময় দিন। Transit is okay and good enough. দশা যদি পারমিট করে এবং অবশ্যই নিজের কর্ম, এই দুটো বিষয়কে যদি মিক্সড করেন, এই দুটো বিষয়কে যদি কম্পাইল করতে পারেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা আরও বেশি তৈরি হবে, আরও ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে। 2025-তে আমরা এই সংক্রান্ত বিষয়ে একটা ডেভেলপমেন্ট বা একটা পজিটিভ এক্সপেকটেশন কিন্তু করতে পারবো, that's for very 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 sure.
শুধুমাত্র খেয়াল রাখবেন কোনো রকম আনওয়ান্টেড, ইললিগাল, আনএক্সপেক্টেড ম্যাটারকে কানেক্ট করবেন না, এমন কোনো বিষয় যুক্ত হবেন না যেটা আপনাকে ভবিষ্যতে খারাপ ফলাফল দিতে পারে বা যেটার ইম্প্যাক্ট দীর্ঘমেয়াদী হতে পারে। সো নিজেকে কন্ট্রোল রেখে চলতে হবে। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, যোগাযোগ বাড়বেই, বিদ্যাস্থান যথেষ্ট শুভ এবং কাজে বসবে মন, মনটা বসাও দরকার। আজকে আমি ভাবছি কাজ করব, বাট আমার মন বসছে না, তাহলে তো হবে না, হবে তো কাজে মন বসাতে হবে। আর কাজে মন বসানোর জন্য যে অবকাশটা দরকার সেটা আপনি তৈরি করতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই পোটেনশিয়ালিটিটা তো প্রচুর, যে কাজে তাদের মন বসবে। তারা যেভাবে ভাবছে যে না এগোতে হবে, এগোনো যায়, একটা পজিটিভ ভাইবস তৈরি করা যায়, আমি মনে করি সেই জায়গাটা আপনারা তৈরি করতে পারবেন। তবে সময় লাগতে পারে, কিছু কিছু ক্ষেত্রে সঠিক পরিকল্পনার প্রয়োজনীয়তা হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।